গবেষণা অনুযায়ী বাংলাদেশে প্রতি একশো জন মানুষের মধ্যে একজনের স্ট্রোক হওয়ার প্রবণতা সবথেকে বেশি। আপনি বা আপনার পরিবারের যদি কারোর স্ট্রোক হয় বা স্ট্রোক পরবর্তী উপসর্গগুলো দেখা দেয়, তাহলে আপনি কি করবেন? স্ট্রোক বলতে সাধারণত বোঝায় যে মস্তিষ্কের ভিতরে রক্ত জমাট বাঁধা বা মস্তিষ্কের ভিতরে রক্তক্ষরণ হওয়া। তো এটা হলে কি হয়? এটা হলে আমাদের দেখা যায় যে এক সাইড প্যারালাইসিস বা অবশ হয়ে যায়। তো এই স্ট্রোকের দুইটা ম্যানেজমেন্ট, একটা হলো অ্যাকিউট ম্যানেজমেন্ট। অ্যাকিউট ম্যানেজমেন্ট হলে আমাদের যেটা করতে হবে, রোগীর যখন উপসর্গগুলো আমরা দেখতে পাই তখন সাথে সাথে নিকটস্থ হসপিটালে তাকে নিয়ে যেতে হবে এবং একজন নিউরোলজিস্টের শরণাপন্ন হয়ে তার চিকিৎসা সেবা সম্পন্ন করতে হবে। এবং পরবর্তীতে হচ্ছে রিহ্যাবিলিটেশন ফেজ, এবং তখন সঠিক সময়ে ফিজিওথেরাপি চিকিৎসা সেবা শুরু করতে হবে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে সঠিক সময়ে যদি ফিজিওথেরাপি চিকিৎসা সেবা গ্রহণ করা হয় তাহলে কিছুদিনের মধ্যে বা কয়েক মাসের মধ্যে তাকে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা সম্ভব। আপনাদের জন্য সুখবর এই যে বাংলাদেশের অন্যতম প্রতিষ্ঠান যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগে স্ট্রোক পরবর্তী এই রিহ্যাবিলিটেশন সেবার সুযোগ বা চিকিৎসা আপনারা পাচ্ছেন। আমাদের এখানে ভর্তি হওয়ার প্রথম দিন থেকেই অভিজ্ঞ ফিজিওথেরাপিস্ট এর তত্ত্বাবধানে চিকিৎসা সেবা শুরু করা হয়, যেখানে আমাদের ট্রিটমেন্ট টেকনিকের ভিতরে positioning, weight bearing, muscle positioning, sensory integration, motor relearning, তারপরে হচ্ছে একজন পেশেন্ট কিভাবে শোয়া থেকে উঠবে, ওঠা থেকে বসবে, বা হচ্ছে পেলভিক টিল্টিং, স্ক্যাপুলার স্টাবিলাইজেশন, তারপরে হচ্ছে যে পেশেন্টকে কিভাবে গেইট, গেইট অর্থাৎ হচ্ছে কিভাবে হাঁটার পদ্ধতিগুলো, সঠিক পদ্ধতিতে হাঁটার হাঁটার ফেজগুলো নিয়ে আমাদের এখানে ফিজিওথেরাপি খুবই ভালোভাবে ফিজিওথেরাপিগুলো পর্যবেক্ষণ বা পরিচালনা করা হয়। আমরা দেখি যে অনেক রোগী আমাদের কাছে এসে বলে থাকেন, বেশিরভাগ রোগী বলে থাকেন যে আমার পেশেন্টটি যদি নিজের কাজ নিজে করতে পারতো, সাপোজ সে নিজের খাওয়া নিজে করতে পারতো, টয়লেটের কাজগুলো বা এই ধরনের দৈনন্দিন কাজগুলো যদি সে কাজ করতে পারতো, তাহলে তার চাওয়ার আর কিছু নাই। তো এখানে যদি সঠিক সময়ে আমাদের কাছে তারা চিকিৎসা গ্রহণ করতে আসে, আমরা এই সমস্যা সমাধানের নিশ্চয়তা দিতে পারি। এর সাথে সাথে ইনডোরে ভর্তি পেশেন্টগুলোকে প্রতি দুই ঘন্টা পর পর তাদের পজিশন পরিবর্তন করা হয় এবং আমাদের যারা শিক্ষার্থীরা আছে তারা যে ফাইন মোটর যে মুভমেন্টগুলো, ছোট ছোট ফিজিওথেরাপি টাস্কগুলো, তারা ওইখানে প্রতি দুই ঘন্টা পর পর প্রতিটি পেশেন্টকে আলাদা আলাদাভাবে চিকিৎসা দিয়ে থাকে। ভর্তি রোগী তার কন্ডিশনের উপর ভিত্তি করে প্রতিদিন দুই থেকে তিন বেলা ফিজিওথেরাপি চিকিৎসা সেবা গ্রহণ করবে আমাদের বিভাগ থেকে। এবং এর সাথে আমাদের এখানে আমাদের এখানে সুন্দর থাকার ব্যবস্থা, থাকা খাওয়া ও চব্বিশ ঘন্টা লিফটের সুব্যবস্থা রয়েছে। সব মিলিয়ে স্ট্রোক রোগীদের আমরা একটি নিরাপদ, বৈজ্ঞানিক ও আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা প্রদান করি।